এ যেন প্রতিনিয়তই মৃত্যুকে চ্যালেঞ্জ করা। দুর্ঘটনার আশঙ্কা আর মৃত্যুর ঝুঁকি এখানে বরাবরই উপেক্ষিত। এভাবেই সারা দেশে কাজ করে যাচ্ছে ২৫ লক্ষাধিক নির্মাণ শ্রমিক। অধিকাংশ ক্ষেত্রে নেই তাদের কর্মস্থলে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
মালিক পক্ষের তো দায়িত্ব যে একটা সেফটি দেওয়া কিংবা মাথায় হেলমেট দেওয়া, হাত পায়ে গ্লোভস লাগানো, পায়ে সেফটি দেওয়া, সেগুলো কিছু দেয় না।
কিছু করার না, এটা ভাগ্যের পরিহাস। কন্ট্রাক্টরের আমরা অনেকবারই এই ব্যাপারে বলছি যে আমাদের একটা সেফটি বেল দেন।
বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের সবশেষ হিসেব অনুযায়ী ২০০৮ থেকে ২০১৫ পর্যন্ত ১৫টি শ্রম খাতে কর্মস্থলে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার অভাবে দুর্ঘটনায় মারা গেছেন ৬,২৮৭ জন শ্রমিক, আহত হয়েছেন ১০,০৪১ জন। আর শুধুমাত্র নির্মাণ খাতেই মারা যাওয়া শ্রমিকের সংখ্যা ৭২২ জন, আহত হয়েছেন ৫৪৫ জন। সরকারের পক্ষ থেকে নিরাপত্তা অভাবের কথা স্বীকার করা হলেও এর প্রতিকারে আপাতত জনসচেতনতার উপর জোর দিচ্ছেন তারা।
আমরা এটা লক্ষ্য করেছি যে বিভিন্ন কনস্ট্রাকশন করার সময় অনেক ক্ষেত্রে নির্মাণ শ্রমিকদের নিরাপত্তার জন্য যে সমস্ত উপকরণ ব্যবহার করা উচিত সেগুলি করে না, অথবা যারা দেওয়ার কথা তারা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি। তবে আইনগত ব্যবস্থা নেওয়ার চেয়ে আপনি জানেন যে সবচেয়ে বড় হলো সচেতনতামূলক একটা প্রচারণা।
নির্মাণ শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোরভাবে শ্রম আইনের সংশ্লিষ্ট ধারাসমূহ প্রয়োগের দাবি বেসরকারি পক্ষের।
আইনটি বাস্তবায়ন করার জন্য মালিককে দায়িত্বপ্রাপ্ত হওয়া এবং মালিক দায়িত্বটা পালন করতেছে কিনা সেটা দেখার জন্য সরকারের যে দপ্তর আছে, শ্রম পরিদর্শন অধিদপ্তর, তাকে সক্রিয় হওয়া। তারপরে হচ্ছে আপনার মালিক শ্রমিক সবার সচেতন হওয়া।
এই লক্ষ লক্ষ ইমারত আর সভ্যতা বিনির্মাণের কারিগরদের মানবাধিকার অক্ষুণ্ণ রাখতে তাদের জীবনের নিরাপত্তার ব্যাপারটি নিশ্চিত করার দাবি সংশ্লিষ্ট শ্রমিক সংগঠনগুলোর। যেই নির্মাণ শ্রমিকদের শ্রম আর ঘামে নগর জুড়ে গড়ে উঠছে সুউচ্চ দালান কোঠা ইমারত, তাদের নিজেদের ভাগ্য নির্মাণের ব্যাপারটি বরাবরই থেকে যাচ্ছে আলোচনার বাইরে। এক্ষেত্রে নির্মাণ শ্রমিকরা দীর্ঘদিন ধরেই ন্যূনতম মজুরির পাশাপাশি কর্মক্ষেত্রে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার দাবি জানিয়ে আসছে। আর এ ব্যাপারে সরকারকে আইনগতভাবে কঠোর হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তাহিয়া রুবাইয়াত অপলা, সময় সংবাদ, ঢাকা।